একঘেয়ে সয়াবিনের ডালনা বা তরকারি তো অনেক হলো, এইবার সম্পূর্ণ নতুন পদ্ধতিতে সয়াবিনের ইউনিক রেসিপি বানিয়ে দেখতে পারেন। শুধু ভাত নয়, ভাতের পাশাপাশি রুটি পরোটার সাথে খেতেও দারুণ লাগে। তো এই রেসিপির জন্য কড়াইয়ে গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, তারপর এক কাপ ভর্তি ভর্তি সয়াবিন দিয়ে দিলাম। এবার সয়াবিনটাকে সিদ্ধ করে নেব। আর এখানে আমি বড় দানার সয়াবিন দিয়েছি, আর তার সাথে অল্প কয়েকটা ছোট দানার সয়াবিনও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। সয়াবিন সিদ্ধ করে জল থেকে তুলে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিলাম। এইবার কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। ওর মধ্যে একটু গোটা গরম মশলা, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ সাদা তিল আর একটা তেজপাতা দিলাম। লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এইবার দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা আর 8-10 কোয়া মতো কাজু। এগুলোকেও নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি লালচে করে কিন্তু একদমই ভাজবো না, এগুলো একটু সফট হয়ে যাবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো ভাজতে ভাজতে একটু সফট হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু জল। তারপর ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে এই জলটাও শুকিয়ে যাবে আর সমস্ত কিছু কিন্তু একদম নরম হয়ে যাবে। তো জলটা দেখুন একদম শুকিয়ে গেছে আর মশলাটাও রেডি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে তারপর পেস্ট করব। এদিকে সয়াবিন ঠান্ডা জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম। ঠান্ডা জল বলতে ফ্রিজের জল নয়, এমনি নর্মাল জলে। তারপর ভালো করে জলটাকে নিংড়ে সয়াবিনগুলোকে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। যেহেতু সয়াবিনের মধ্যে কোনো স্বাদই নেই, সেই কারণে পরিমাণ মতো একটু লবণ দিলাম আর হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই গোলমরিচের জন্য সয়াবিন ভাজবার সময় কিন্তু ফ্লেভারটা দারুণ বেরোবে। এখন যেই কড়াইতে মশলাটা বানিয়ে নিয়েছিলাম তার মধ্যেই 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু তেলটা পুরোটাই সয়াবিন টেনে নেবে। তো অল্প পরিমাণ তেল দিয়েই সয়াবিনটাকে ভেজে নিতে হবে। আর খুব বেশি লালচে করেও ভাজবো না, একটু হালকা করেই ভেজে নেব। তো ভাজতে ভাজতে কিন্তু সয়াবিন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। হালকা করেই ভেজে নিয়েছি। বেশি ভাজলে কিন্তু সয়াবিন শক্ত হয়ে যাবে, বেশি ভাজার একেবারেই দরকার নেই। সয়াবিন তুলে নেওয়ার পর কড়াইয়ে দিয়ে দিলাম আরও 4-5 টেবিল চামচ মতো সাদা তেল। ওর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ আদা রসুন বাটা। লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে ওদিকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। মিক্সির জারেতে নিয়ে অল্প জল দিয়ে মশলার পেস্টটা তৈরি করে নিলাম। আদা রসুন বাটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পাত্র ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
যত ভালো করে কষানো হবে এই মশলাটা, ততই কিন্তু রান্নার টেস্ট হবে। দেখুন কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিয়েছে, তো খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই, আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ আর হাফ চামচ মতো চিনি, হাফ চামচের একটু কম দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু টক দই দিয়েছি তো প্রথম দিকে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কষাবেন, না হলে দইটা কেটে যেতে পারে। তারপর একটু কষিয়ে নেওয়ার পর, মানে ওই 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলার থেকে তেল ছেড়ে না দেয়। মশলার থেকে তেল ছেড়ে দিলে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। তবে এই রেসিপিটা কিন্তু একদমই বেশি পাতলা হবে না, একটু মাখো মাখো টাইপের হবে, সেই কারণে অল্প পরিমাণেই জল দিলাম। আর সয়াবিন যেহেতু আগেই সিদ্ধ করে নিয়েছি তো এটা সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এইবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেসিপি একদম রেডি হয়ে যাবে। তো রেসিপিটা কিন্তু এই রকম মাখো মাখোই হবে, একদমই বেশি পাতলা ঝোল হবে না। তো এইবার একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই আমাদের দুর্দান্ত স্বাদের ইউনিক সয়াবিনের রেসিপি কিন্তু রেডি হয়ে যাবে। তো মশলার থেকে এইভাবে 1 মিনিট ঢাকা দিয়ে রাখলে তেল ছাড়তে শুরু করবে, তারপরেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন। 5 মিনিট ঢেকেও রাখতে পারেন, আর না হলে সাথে সাথে পরিবেশন করবেন, যা কিছুর সাথেই খাবেন, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।